নমস্কার বন্ধুরা, মহাভারতের পাতায় এমন অনেক ঘটনা আছে যা আমাদের সাধারণ বুদ্ধিতে বিচার করা কঠিন। ভাবুন তো, একজন মা যিনি মমতাময়ী, যিনি স্নেহের আধার, তিনি কি কখনো নিজের সদ্যজাত সন্তানকে হাসি মুখে নদীতে ডুবিয়ে মারতে পারেন? মহারাজের শান্তনু স্ত্রী দেবী গঙ্গা ঠিক এই কাজটিই করেছিলেন। একবার নয়, পর পর সাতবার। সাধারণ মানুষের চোখে এটা ছিল চরম নিষ্ঠুরতা। কিন্তু আপনারা কি জানেন, এর পেছনে লুকিয়েছিল স্বর্গের এক গভীর ষড়যন্ত্র এবং এক করুণ অভিশাপের কাহিনী? কেন দেবী গঙ্গাকে এমন পাপ করতে হয়েছিল? এই সাত শিশু আসলে কারা ছিলেন? আজকের ভিডিওতে আমরা জানব মহাভারতের সেই আদি পর্বের কাহিনী, যেখানে অভিশাপ, প্রেম এবং ত্যাগের এক অদ্ভুত মিলন ঘটেছে। এই ঘটনার শেকড় কিন্তু মর্তে নয়, প্রথিত ছিল স্বর্গে। এই সাত শিশু সাধারণ কোনো মানুষ ছিলেন না, এরা ছিলেন স্বর্গের দেবতা, যাদের বলা হয় অষ্টবসু। একদিন এই আটজন বসু তাদের স্ত্রীদের নিয়ে ঘুরতে ঘুরতে মহর্ষি বশিষ্ঠের আশ্রমে এসে পৌঁছান। সেই সময় ঋষি বশিষ্ঠ আশ্রমে ছিলেন না। আশ্রমে চড়ে বেড়াচ্ছিল ঋষির অলৌকিক গাভী নন্দিনী, যে কামধেনুর কন্যা, যে তার মালিকের যে কোনো ইচ্ছা পূরণ করতে পারত। অষ্টবসুদের মধ্যে কনিষ্ঠ বা অষ্টম বসু ছিলেন প্রভাস, যিনি মহাভারতে ভীষ্ম নামে পরিচিত হন। প্রভাসের স্ত্রী নন্দিনীকে দেখে মুগ্ধ হয়ে যান। তিনি তার মর্তলোকবাসী এক সখীর জন্য ওই গাভীটি পাওয়ার বায়না ধরেন। স্ত্রীর মন রাখতে প্রভাস এবং বাকি সাত ভাই মিলে ঋষির সেই প্রিয় গাভীটিকে চুরি করে নিয়ে যান। ঋষি বশিষ্ঠ আশ্রমে ফিরে যখন দিব্য দৃষ্টিতে পুরো ঘটনাটি দেখলেন, তিনি ক্রোধে ফেটে পড়লেন। তিনি অভিশাপ দিলেন, যেহেতু তোমরা মানুষের মতো লোভ করেছ এবং চুরি করেছ, তাই তোমাদের সকলকেই মর্তে মানুষ হয়ে জন্ম নিতে হবে।
বসুরা যখন নিজেদের ভুল বুঝতে পারলেন, তারা ঋষির পায়ে পড়ে ক্ষমা চাইলেন। ঋষি বশিষ্ঠ কিছুটা শান্ত হলেন, কিন্তু দেওয়া অভিশাপ তো আর ফেরানো যায় না। তাই তিনি অভিশাপের ধরন কিছুটা বদলে দিলেন। তিনি বললেন, হে বসুগণ, তোমাদের মধ্যে প্রথম সাতজন কেবল প্রভাসকে সঙ্গ দিয়েছ, তাই তোমাদের মর্তবাস হবে ক্ষণস্থায়ী, জন্মের পরপরই তোমরা মুক্তি পাবে। কিন্তু ঋষি প্রভাসের দিকে তাকিয়ে বললেন, তুমি এই চুরির মূল হোতা, তাই তোমাকে দীর্ঘকাল পৃথিবীতে বেঁচে থাকতে হবে। তুমি হবে মহাবীর, মহাজ্ঞানী, কিন্তু তুমি কখনো নারীর সুখ পাবে না। নিঃসন্তান থাকবে এবং একাকী জীবন কাটিয়ে তবেই স্বর্গে ফিরবে। শাপগ্রস্ত বসুরা তখন দেবী গঙ্গার কাছে গেলেন এবং তাকে অনুরোধ করলেন মর্তে তাদের মা হওয়ার জন্য। তারা বললেন, মা, জন্মের সাথে সাথেই আপনি আমাদের গঙ্গাজলে বিসর্জন দেবেন, যাতে আমাদের আর কষ্ট করে মানুষ হয়ে বেঁচে থাকতে না হয়। গঙ্গা তাদের দুঃখে ব্যথিত হয়ে এই কঠিন কাজটি করতে রাজি হলেন।
গল্প এবার ফিরে আসে মর্তে। কুরুবংশের রাজা শান্তনু গঙ্গার তীরে ভ্রমণ করার সময় দেবী গঙ্গাকে দেখে বিমোহিত হন এবং বিবাহের প্রস্তাব দেন। গঙ্গা রাজি হন, কিন্তু সেই বিখ্যাত শর্তটি দেন, মহারাজ, আমি যাই করি না কেন আপনি কখনো আমাকে প্রশ্ন করতে পারবেন না বা বাধা দিতে পারবেন না। যেদিন এর অন্যথা হবে সেদিনই আমি আপনাকে ত্যাগ করব। রাজা শান্তনু প্রেমে অন্ধ হয়ে সেই শর্ত মেনে নিলেন। শুরু হল এক নির্মম অধ্যায়। বিয়ের পর গঙ্গার গর্ভে প্রথম সন্তান এল, কিন্তু হায়, সন্তান ভূমিষ্ঠ হওয়া মাত্রই গঙ্গা তাকে নদীতে ছুঁড়ে ফেলে দিলেন। রাজা শান্তনু বাকরুদ্ধ হয়ে গেলেন। শর্তের বাঁধনে তিনি কিছুই বলতে পারলেন না। এভাবে বছর ঘুরতে লাগল। দ্বিতীয়, তৃতীয় করে সপ্তম সন্তান পর্যন্ত গঙ্গা একইভাবে হত্যা করলেন, বা বলা ভালো শাপ মুক্ত করলেন। কিন্তু শান্তনু তো আর সেই রহস্য জানতেন না। তার কাছে গঙ্গা তখন এক মায়াবী রাক্ষসী ছাড়া আর কিছুই নন। তার বুক ফেটে কান্না আসত, কিন্তু স্ত্রী চলে যাওয়ার ভয়ে তিনি চুপ করে রইলেন।
অবশেষে অষ্টম পুত্র, অর্থাৎ সেই অভিশপ্ত বসু প্রভাসের জন্ম হল। গঙ্গা যখন তাকেও নদীতে ফেলতে উদ্যত হলেন, শান্তনুর ধৈর্যের বাঁধ ভেঙে গেল। তিনি দৌড়ে গিয়ে গঙ্গার হাত ধরে ফেললেন। রাজার চোখে জল আর কণ্ঠে আগুন। তিনি চিৎকার করে বললেন, দাঁড়াও, কে তুমি? কেন নিজের সন্তানদের এভাবে হত্যা করছ? আমি তোমাকে আর এ কাজ করতে দেব না, তুমি পুত্রঘাতিনী। গঙ্গা শান্ত দৃষ্টিতে রাজার দিকে তাকালেন। তার মুখে বিষাদের হাসি। তিনি বললেন, মহারাজ, আপনি পুত্র স্নেহে আজ শর্ত ভঙ্গ করলেন, তাই আমার আর আপনার সংসারে থাকা হবে না। গঙ্গা তখন রাজাকে অষ্টবসুদের সেই অভিশাপের পুরো কাহিনী শোনালেন। তিনি বললেন, মহারাজ, শোক করবেন না। আপনার আগের সাত পুত্র সাপমুক্ত হয়ে স্বর্গে ফিরে গেছে, কিন্তু এই অষ্টম পুত্রকে পৃথিবীতে দীর্ঘকাল থাকতেই হবে। আমি একে সাথে নিয়ে যাচ্ছি। উপযুক্ত শিক্ষা দিয়ে আমি একে আপনার কাছে ফিরিয়ে দেব। এই অষ্টম পুত্রই হলেন দেবব্রত, যিনি পরে ভীষ্ম নামে পরিচিত হন এবং আজীবন ব্রহ্মচর্য পালন করে পিতার প্রতিশ্রুতির মর্যাদা রক্ষা করেন। বন্ধুরা, মহাভারতের এই ঘটনা আমাদের শেখায় যে আমরা যা দেখি সবসময় তা সত্য নাও হতে পারে। গঙ্গার নিষ্ঠুরতার আড়ালে ছিল এক মায়ের চরম ত্যাগ, যিনি কেবল পরোপকারের জন্য নিজের কলঙ্ক মেনে নিয়েছিলেন। আজকের এই পৌরাণিক কাহিনী আপনাদের কেমন লাগল কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন সব অজানা পৌরাণিক গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। নমস্কার।